আমরা বিচার চাই। আসসালামু আলাইকুম। বিচার চাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা আজ রয়েছি চাঁদপুর। দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার স্ক্রিনে তৃতীয় লিঙ্গের কিছু লোকজন এখানে দাঁড়িয়ে আছে। আসলে তাকে নাকি পিছন থেকে অতর্কিতভাবে হামলা করা হয়েছে এবং মারধরের শিকার হয়েছে এই যে এই বোনটি।
আসসালামু আলাইকুম চাঁদপুরবাসী।
কেমন আছেন আপনি?
ভালো ভাই।
তা আমরা অফ the রেকর্ডে আপনি বলেছেন আপনাকে হঠাৎ করে আপনাদেরই গ্রুপের মানে আপনাদেরই যারা আছে তৃতীয় লিঙ্গের হঠাৎ করে আপনার উপরে আক্রমণ করে, কেন, কি হয়েছিল বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের যে এলাকা ছিল, আমার মালিক ছিল কুয়াশা হিজড়া, হ্যাঁ মারা গিয়েছে। আমাদের এলাকা আমি কালেকশন করতে গেছি, আমাকেও মারধর করেছে। এই যে আমার অবস্থা করেছে চাঁদপুরের মৌসুমি হিজড়ে। এই যে
আচ্ছা আচ্ছা, এটা কোথায় হয়েছে ঘটনাটা?
নতুন বাজার চার রাস্তার মোড়ে,
আচ্ছা, এটা কখন ঘটনাটা ঘটে? কখন?
সকাল 10টা বাজে।
সকাল 10টা বাজে।
হ্যাঁ, কালেকশন করতে গেছি, ওখানে থেকে আমারে 20-25 জন আইসা আমার আক্রমণ করে মৌসুমীর বাসায় নিয়ে গিয়ে আমার মারধর করছে।
সেখানে আপনি কেন গিয়েছিলেন?
এই যে আমার এই অবস্থা করেছে।
আচ্ছা, মৌসুমীর বাসায় নিয়ে গিয়ে আপনাকে মারধর করেছে।
হ্যাঁ
আচ্ছা, আমরা যেটা আমরা জানি আপনারা তৃতীয় লিঙ্গের যারা রয়েছেন আপনাদের এরিয়া ভাগ করা আছে।
হ্যাঁ হ্যাঁ
তো হঠাৎ করে যদি ভুল ক্রমে আপনারা যদি কেউ একজন তাদের এরিয়াতে চলে যান অন্যদের এরিয়াতে, তাহলে এই ধরনের মারধরের শিকার হয় অনেক সময়, আমরা যেটা জানতে পেরেছি বা জানি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনি মানে কি তাদের এরিয়াতে ঢুকে গিয়েছিলেন নাকি?
না না, আমাদের এলাকায় ওরা ইচ্ছাতভাবে এসে আমাদেরকে মারধর করেছে। আমাদের এলাকা আমরা কালেকশন করতে গেছি, ওদের এলাকা তো আমরা যাইনি। আমাদের এলাকা আমরা কালেকশন করতে গেছি, আমাদেরকে নিয়ে মারধর করছে, জোর করে আমাদের এলাকার মধ্যে আক্রমণ চালাচ্ছে চাঁদপুরের মৌসুমি, জুলুমবাজি করতেছে আমাদের সাথে।
চাঁদপুরের মৌসুমী।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার কোনো ছবি রয়েছে
হ্যাঁ আছে,
আমাদেরকে দেখাতে পারবেন এখন সরাসরি?
হ্যাঁ দেখাইতে পারবো।
আচ্ছা আপনি, আচ্ছা, তো মৌসুমীর সঙ্গে মানে আপনার মানে হঠাৎ করে কেন এই ঘটনাটা ঘটলো একটু আপনি বলুন তো শুরু থেকে।
চাঁদপুরে আমাদের গ্রুপ ছিল, আমাদের দুই মাহাজন ছিল। এক মাহাজন মারা যাওয়ার পরে আমাদের আরো গুরুমারা ছিল। হ্যাঁ, আবার আমাদের যে মেন মালিক ছিল আমাদের রহিমা মালিক, হ্যার শিষ্য আছে, হ্যারা 4-5 জন আছে। হ্যাঁদের নাম মাসুদ মৌসুমি হিজরা, এই মাহমুদা হিজরা, পুন্নি হিজরা, হেরা তিনজন চাঁদপুরের মধ্যে মালিক আছে। এখন আমাদের এলাকার মধ্যে আমরা কালেকশন করতে গেছি, আমাদেরকে মারধর করে আমাদেরকে এই যে আমার রক্তাক্ত করছে, গোলা ফাটাইছে। আমরা কালকে মৌসুমি ওরূপে আমরা বিচার চাই।
আসসালামু আলাইকুম।
বিচার চাই আমরা।
বিচার চাই।
বিচার চাই।
আচ্ছা, তো বোন আপনি বিচার চান, ঠিক আছে। আপনি কি কারো কাছে নালিশ দিয়েছেন আপনাকে যে আপনাদের এই যারা তৃতীয় লিঙ্গে রয়েছে আপনার উপরে অতর্কিতভাবে হামলা করেছে?
হ্যাঁ, আমাদের গুরুমার কাছে আমি বিচার দিয়েছি। আমার গুরুমারা আছে আমাদের সাথে, যে আমার গুরুমা জাকিয়া হিজড়া, এ আমার গুরু মাহমুদা হিজড়া, আমার গুরু আরো ছিল পূর্ণিমা হিজড়া।
আমি মাহমুদা হিজরা, চাঁদপুরের মাহমুদা হিজরা,
হেরা ওখানে আসে নাই, হেরা হাজিগঞ্জে আছে। হেদেরকেও ধরে মারধর করেছে। সেদিনকে হাজিগঞ্জের থেকে এনে 3-4 সিএনজি যে হ্যাঁকে আক্রমণ করছে সকাল ঢাকার হিজড়েরা, ভাড়াটিয়া হিজড়া মৌসুমি ভাড়া করে এনে আমাদেরকে মারধর করেছে, আমাদের হুমকি ধমকি দিচ্ছে।
ঢাকার হিজড়া।
আবার আমার আন্ডার কাউন্টার গুম করে ফেলার জন্য আমাকে ফেলান করেছে। আমি ওর বাসায় ইয়াবার ব্যবসা চালাইতাম। আমাদের হিজড়ার হ্যাঁ জনগণের সাথে আমারে হিজড়ার কাজ করতে দিবে না, আমি ইয়াবার ব্যবসা করতাম। আমাকে এসব শিখিয়ে দেওয়ার জন্য আমারে ফেলাইন দেখায়, আমার মারার জন্য হুমকি দিয়ে আমারে এসব করছে কালকে।
মানে আপনাকে তিনি অফার করেছে আপনি তার দলের লোক হয়ে ইয়াবা ব্যবসায়ী, মানে ইয়াবার সাথে মানে জড়িত হওয়ার জন্য আপনি রাজি হন নাই বিধায় আপনাকে।
হ্যাঁ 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 আমাকে এই মারধর করা হয়েছে। এই যে এগুলা মারছে, এগুলা ফাটাইছে আমার, এই যে আমার এগুলা ফাটাইছে, আমার সব কিছু করছে।
আচ্ছা, যখন এইভাবে অতর্কিতভাবে আপনার উপরে হামলা করেছে, সেই মুহূর্তে আপনার সঙ্গে কে কে ছিল?
হ্যাঁ, আমার সঙ্গে কেউ ছিল না, আমার একজন ভাই ছিল। আমার ভাইটা ল্যাংড়া মানুষ, পঙ্গু মানুষ, হ্যাঁ তো আর চলতে পারে না, হ্যাঁ হাত পাও ভাঙ্গা, হ্যাঁ চলতে পারে না। হ্যাঁ আমারে ফোন দিছে যে তুই কোথায় আছিস? আমি বলছি যে আমি মৌসুমি হিজড়ার বাসায় আছি, আমার আটকিয়ে রাখছে। আটকিয়ে রেখে মারধর করতেছে, কেউ দাওনি, আমাকে এমন এমন ভয় দেখাচ্ছে, আমাকে কেউ ফাড়া দিয়া গলার ভিতরে ফাড়া দিয়ে ধরে রাখছে, আমার জিরবা দিয়া রক্ত বার করে ফেলাইছে। আমি কালকে আমি কিছু আমার হুঁশ ছিল না,
আচ্ছা, হ্যাঁ
বুঝছেন? আমি একটা অসহায় মানুষ।
চাঁদপুর জনগণের কাছে বিচার চাই।
আমি চাঁদপুর জনগণ ভাইদের কাছে বিচার চাচ্ছি।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে তারা হচ্ছে তৃতীয় লিঙ্গের একজন মানুষ। আসলে তারা সমাজে বেড়ে উঠে যখন, তখন কিন্তু তারা কিন্তু সাধারণ মানুষের মতনই বেড়ে উঠে। যখন ধীরে ধীরে বড় হয় তখন কিন্তু তারা তৃতীয় লিঙ্গে পরিণত হয়, তখন কিন্তু তাদেরকে সমাজ থেকে বিতাড়িত করে দেওয়া হয়। সেই বিতাড়িত হওয়ার পর থেকে তারা কিন্তু পথে পথে ঘুরে, বাবা মা ভাই বোন সব ত্যাগ করে পথে পথে ঘুরে। তো কোথাও তাদেরকে চাকরি বা কোনো কাজ দেওয়া হয় না, তারা মানুষের কাছ থেকে হাত পেতে জীবিকা নির্বাহ করে থাকে। তো তাদের মধ্যেরই একজন গ্রুপের কেউ একজন তার উপরে বিতর্কিতভাবে হামলা করেছে, এটাই তো নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি বিচার চাই চাঁদপুর জনগণের কাছে।
বিচার চান। আচ্ছা গুরুমা, আপনি একটু এদিকে ক্যামেরার সামনে আসেন। আচ্ছা, ওনাকে যে এভাবে মানে পিছন থেকে হঠাৎ করে হামলা করেছে, মাইর ধরে শিকার হয়েছে উনি, আপনার কাছে তো উনি নালিশ দিয়েছে। তো আমরা যেটা জানি, মানে আপনাদের গ্রুপের মধ্যে যদি কোনো সংঘর্ষ হয় বা কোনো মারামারি হয়, আপনারা গুরুমারা যারা রয়েছেন আপনারা তাৎক্ষণিক দোনো পক্ষের গুরুমা বসে এটা একটা সলিউশন দেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমাদের চাঁদপুরে আমাদের মেইন গুরু মাতা হইলো আমাদের রহিমা হিজরা, আর আমি মাহমুদা, পূর্ণিমা, জাকিয়া, মৌসুমী, আমরা একই গুরু শিষ্য, একই গুরু শিষ্য আমরা। ওই চায় আমাদেরকে, ওই আমাদেরকে শিষ্য বানাইতে চায়। আমাদের এলাকা আমাদের গুরুমাতা ভাগ করে দিয়েছে। আমাকে দিয়েছে রেলের পুরান বাজার হইতে ফরিদগঞ্জ, জাকিয়া হিজড়া দিয়েছে রেলের এই পট্টি হইতে হাইমচর পর্যন্ত, আর পূর্ণিমাকে দিয়েছে হাজিগঞ্জ পর্যন্ত, আর মৌসুমীর এলাকা হইলো রেলের এই পট্টি হইতে একেবারে বাবুরহাট, মতলব, সাঙ্গাচর, এই সমস্ত এলাকা। কিন্তু আমরা তো তার এরিয়া যাই না, আমাদের এরিয়া কেন আসে? আমাদের বাঁচতে দিবে না মৌসুমী। আমরা মৌসুমীর বিচার চাই।
বিচার চাই।
বিচার চাই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, বিষয়টা হচ্ছে গুরুমা একটু আপনি একটু একটু এদিকে আসেন আর কি। আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনারা তো এরিয়া ভিত্তিক ভাগ করা, তাই না?
হ্যাঁ।
তো তারা কি আপনাদের এরিয়াতে এসেই কি আপনাদের উপরে হামলা করে নাকি?
আমাদের এরিয়ার ভিতরে এসে ইয়ে করে, হামলা করে।
আপনাদের এরিয়াতে এসে আপনাদের উপরে হামলা করে?
জি।
আচ্ছা, এতে আপনারা মানে কি পদক্ষেপ নিয়েছেন?
আমরা এখন মডেল থানা তার নামে মামলা করেছি। সে তার বলতেছে যে আমাদের প্রশাসন কি করবে, থানা কি করবে, পৌরসভা কি করবে, সব আমি কিনে রেখেছি। শহরে যত ভালো ভালো যত নেতা আছে তাদেরকে সবাই আমি হাতের কবজায় আমি হাতে মুঠে রেখেছি। আমরা কি চাঁদপুর জনগণের কাছে আমরা এটাই চাই যে আমরা শান্তিভাবে দুই বেলা দুই মুঠো ভাত যে খাইতে পারি। এটার কারণে আমরা চাঁদপুর প্রশাসনের কাছে বিচার চাই, চাঁদপুর জনগণের কাছে বিচার চাই, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বিচার চাই দুই হাত দুই জোর করে।
তো প্রিয় দর্শক, আচ্ছা আমরা ভিডিওটি শেষ করব। তো দেশবাসীর উদ্দেশ্যে বা প্রশাসনের উদ্দেশ্যে সর্বশেষ ছোট করে আপনাদের কোনো কিছু বলার আছে কি না?
সে আমাদেরকে জিম্মি করে রাখতে চায়। সে চাইতে আছে যে আমাদেরকে জিম্মি করে রেখে তার অধীনে আমরা কাজ করতাম। আমরা বলতেছি আমরা তোমার অধীনে কেন কাজ করবো?
কেন না, আমাদের গুরু মাতা আছে, আমাদের মেইন গুরু মাতা আছে, আমাদের রহিমা হিজরা। ওরে আমরা কেন গুরু ডাকবো? ওই কি ওই চাঁদপুরের হিজরা, আমরা চাঁদপুরের হিজরা। আমরা আমার এই যে আমাদের গ্রুপে আছে, আমাদের গ্রুপে আমরা 40 জন হিজরা মেইন টাউনের মধ্যে। আর ওর কাছে কে আছে? ওর বাড়ি হইলো মতলব নুরাল্লাপুর গ্রামে, আর আমরা হইলো মেইন স্থানীয়, আমরা সদরের হিজরা। আমরা ওর বিচার চাই, আমরা ওর বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
কিছুদিন আগে আমার বাড়িতে এসে হামলা করছে, আমার ঘুমের ভিতরে আমার বাড়িতে হামলা করছে। কিছুদিন আগে আমার বাড়িতে ঘুমের ভিতরে সকালবেলায় আমার উপর হামলা করছে, বলতে তুই আমার কালেকশন করতে আমার শহরে 1 লাখ টাকা তোর দিতে হবে আমার চাঁদা। আমি কেন ওরা চাঁদা দিব? আমিও হিজড়া, ওয়ও হিজড়া। আমরা ওরা চাঁদা দিতে 1 লক্ষ টাকা চাঁদা দিতে হবে।
চাঁদা দিতাম,
জি, সারাক্ষণ সে গাঁজা খায় ভূতে পড়ে থাকে,
তো প্রিয় দর্শক, দৃষ্টিভঙ্গি বদলান সমাজ বদলে যাবে একটি স্লোগান রয়েছে কিন্তু। তো আমরা যারা সমাজে বসবাস করি তাদেরকে একটু ভালো দৃষ্টিতে দেখি, তারাও কিন্তু সমাজে বসবাস করার মতনই মানুষ, কিন্তু তারা কিন্তু মার পেট থেকেই জন্মগ্রহণ করেছেন, কিন্তু তারা কিন্তু জানে না তারা যে তৃতীয় লিঙ্গের বা বিশেষ চাহিদা সম্পন্ন কেউ একজন হবেন। সবই উপরওয়ালার নীলা খেলা। প্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই তাদের পাশে একটু দাঁড়াবেন, তাদেরকে একটু আর্থিক সহযোগিতা করবেন বা তাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে একটু আইনের সহায়তা করবেন। এটাই তো আপনাদের দায়িত্ব নাকি?
আমরা বিচার চাই।
বিচার চাই।
আমরা মৌসুমীর বিচার চাই।
আচ্ছা,
আমরা বিচার চাই, পৌরসভার বিচার চাই,
বিচার চাই,
আমরা থানার বিচার চাই, আমরা বিচার চাই, বিচার চাই।
চাই।
ওকে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।